নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক চিপ ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয় যেন তার ব্যঙ্গচিত্র বৃত্তূপ বিকৃত তবু তারা নড়ে চড়ে কথা বলে আর চঞ্চালের মতো জমে রাস্তায় রাস্তায় উচ্ছিষ্ঠে রাস্তা কুড়ে বসে বসে থোকে আর ফ্যান চায় রক্ত নয় মাংস নয় নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা মানুষের সৎ ভাই চাই শুধু ফ্যান তবু যেন সভ্যতার ভাঙে না কো কোধেন একদিন এরা বুঝি চষেছিল মাটি তারপর ভুলে গেছে পরিপাটি কত ধানে হয় কত চাল ভুলে গেছে লাঙলের হাল কাঁধে তুলে নেওয়া যায় কোনদিন নিয়ে ছিল কেউ জানে না কো আছে এক সমুদ্রের ঢেউ পাহাড় টলানো অন্য ছেঁকে তুলে নিয়ে ক্ষুদা শীর্ণ নমুকে যেই ঢেলে দি ফ্যান মনে হয় সাথে এক থেকে নিষ্ঠুর করলেন তাহার চেয়ে রাখি যদি ফেলে পচে পচে আপন বিকারে এই হন্য হবে নাকি মৃত্যু লোভাতুরা অগ্নি জ্বালাময় তীব্র সুরা রাজপথে সব কচি কচি শিশুর কঙ্কাল মাতৃস্তন্নহীন তথিচির হার ছিল এর চেয়ে আরো কি কঠিন